আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সকাল সকাল ছুটছি মেয়েকে নিয়ে কলেজে যাওয়ার উদ্দেশ্যে। অনেক দিন পর আপনাদের সাথে এসেছি ভিডিও আপলোড করব বলে। আমি এত ব্যস্ততার ভিতরে আছি, আবার আমি একটু অসুস্থ। এই যে জ্যামে বসে আছি, সকালবেলা মেয়েকে নিয়ে কলেজে যাচ্ছি, বাসের ভিতরে বসে আছি। আমি বাস দিয়ে যাই, শুধু মেয়েকে নিয়ে আসার সময় আমি রিক্সা দিয়ে আসি। যাই হোক, যখন যেটা যেভাবে সুবিধা পাই সেভাবেই উঠে চলে যাই। আমার হচ্ছে আমার মেয়েকে কলেজ পর্যন্ত পৌঁছানো হচ্ছে কথা। তো ওই দিন আমার মেয়ে রেজাল্ট আউট হলো। তো সেকেন্ড টার্ম পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, ভালো রেজাল্ট করছে আলহামদুলিল্লাহ। আমার গলাটা বসে গিয়েছে, don't mind, আপনারা কেউ মাইন্ড করবেন না, কারণ প্রচণ্ড গরম আর রৌদ্রের কারণে ঘামতে ঘামতে এরকম পরিস্থিতি, প্রায় বেশিরভাগ বাসায় এরকম হচ্ছে। তো যাই হোক, কী আর করার, কিচ্ছু করার নাই, বাসায় চলে এসেছি। বিকেলবেলার ভিডিও এটুকু। আমাদের ওয়ারিশা বুড়ি কীভাবে মোবাইল নিয়ে অঙ্গভঙ্গি করছে দেখেন, আমরা কিভাবে কথা বলি সেটা সে অবিকল সেরকম দেখে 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 সেগুলি শিখেছে। তো যাই হোক, আমার ছোটো ভাই যেটার <laughs> কি বলবো, কিছুদিন পরে যেটার বিয়ে হবে সেটা এসে দাঁড়িয়েছে। ওর সাথে কিছু আলাপ আলোচনা করতেছিলাম আর ভিডিও শ্যুট করলাম। সারাদিন এত ব্যস্ত থাকি, সারাটা দিন এত রোদ গরমের কারণে বাসা থেকে বের হই, সারাদিন বাসা থেকে রাস্তায় থাকি বেশি, কারণ বাসায় কাজকর্ম যতটুকু করি তার চেয়ে বেশি রাস্তায় থাকা হয়। তো ভাইয়ের সাথে কথা বলতেছি। আর এখন আমাদের বিয়ের সিজন, ঈদের সিজন, তো এখন তো ব্যস্ততা থাকবে আমাদের শপিং টপিং কেনাকাটা নিয়ে অনেক একটা হুলস্থুল ব্যাপার। আর আমার মেয়ে প্রাইভেট কলেজে পড়ে, ওর একদিন অ্যাবসেন্ট দিলে অনেকটা টাকা জরিমানা দিতে হয়। যাই হোক, তারপরও মা মেয়ে সবাই মিলে চলে এসেছিলাম ব্রাইডের জন্য শাড়ি নেওয়ার জন্য। ব্রাইডের জন্য তো ব্রাইডাল শাড়ি দরকার, তাই না? তো আমরা গিয়েছিলাম নিউ মার্কেটে, কাপড়ের মার্কেট যেটাকে বলে নূরজাহান সুপার মার্কেট, সেখানেই গিয়েছিলাম। সেখান থেকেই চুজ করতেছি, আমরা নিজেরা নিজেরাই গিয়েছিলাম। আর বউকে, যে বউ হবে তাকে আমি ভিডিও কলে দেখিয়েছি, তার যেটা পছন্দ সেটাই নিয়েছি। অনেকগুলি শাড়ি দেখিয়েছি, শাড়িগুলির ভিতরে ওর যেটা চয়েস হয়েছে সেটাই পরিয়েছি, মানে নিয়েছি। তো যেহেতু বিয়ে, আর বিয়েতে একটু লাল মেরুন এরকম টাইপের শাড়ি আমার কাছে ভালো লাগে। আমি ওরে বলেছিলাম কাতান টাইপের শাড়ি নেওয়ার জন্য, সফট কাতানগুলো এখন যে বেরিয়েছে বেনারসি। তো ও নিবে, কাতান নিবে না, ও বলেছে এরকম কারুচুপি কাজ করা যে জর্জেট বা টিস্যুর ভিতরে সেই শাড়িগুলি চেয়েছে। ওরে ভিডিও কলে রেখেছি, রেখে দেখতেছিলাম কোনটা ওর পছন্দ হয়। মূলত এই শাড়িটাই ওর পছন্দ হয়েছে, এই শাড়িটাই নিয়েছে, এটা জর্জেটের উপরে। তো যাই হোক, ওর পছন্দ, ব্রাইড যেটা পছন্দ করবে সেটাই তো আমাদের প্রেফার করা উচিত, আর ওর পছন্দটাকে মূল্যায়ন করা উচিত। যেহেতু ব্রাইড নিজে যেটা পছন্দ করেছে, তাই না, ওর একটা ব্যক্তিগত পছন্দ আছে না। তো যাই হোক, ও যেগুলি যেগুলি পছন্দ করেছে সেগুলি নিয়েছি। আর রিসেপশনের শাড়িও নিব, তারপরে শাড়ি পাল্টানোর শাড়ি নিব, এখান থেকেই নিয়েছি।
এক স্টল থেকেই সব কিছু কেনাকাটা করেছি, মানে ব্রাইডের শাড়িগুলি কেনাকাটা করেছি। সামনে আমাদের বিয়ে, আর কি বলবো আপনাদের তো বলেছি, বিয়ে যেহেতু কেনাকাটা করতেই হবে। ও এই লেমন কালার শাড়িটা মেয়ের পছন্দ হয়েছে, মানে বোর রিসেপশনে পরবে, সেজন্য এই লেমন কালারটা নিলাম, গোল্ডেনটা নিব না। লেমনটা আমার কাছেও ভালো লেগেছে। এখন এইসব কালারগুলি, স্মুথ কালারগুলি ভালো লাগে বা ট্রেন্ডে আছে। গলাটা এত পরিমাণে বসে গিয়েছে, কি বলবো আপনাদের, আমার ভয়েস ওভার করতে পারছি না, ভিডিও আপলোড করতে পারছি না, ব্যস্ততার ভিতরে সময় পার করছি, বাসায় অনেক কাজকর্ম আছে, ব্রাইডের কেনাকাটা, তারপরে আমাদের নিজেদের শপিং, তারপর বরের শপিং, বাসার কিছু গোছ গাছের ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে। আবার মেয়ে একটা দিনও কলেজ অ্যাবসেন্ট করতে পারে না, বিশাল অঙ্কের জরিমানা ধরা হয়, কারণ ওর সামনে ইয়ার ফাইনাল এক্সাম, তো কিচ্ছু করার নাই। আবার কোচিং, সব কিছু মিলিয়ে একটা ভ্যাবাচিকা পরিস্থিতিতে আছি। প্রচণ্ড গরম, গরমে আরও অসুস্থ হয়ে গিয়েছি। তো যাই হোক, কী আর করার, কিচ্ছু করার নেই। এই শাড়িটা নিলাম, যে শাড়িগুলি প্যাকেজিং করা হচ্ছে। আর বিয়ের প্রোগ্রামের ভিডিও তো আপলোড হবে, তখন দেখবেন আমাদের ব্রাইডকে কেমন লাগছে। আসলে মূলত আমাদের ব্রাইডের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, আমার নানার বাড়ির পাশের এলাকায়। তো নারায়ণগঞ্জ যে থেকে যেহেতু ব্রাইডকে সাজিয়ে নিয়ে আসা হবে, জানি না কেমন হবে। ওরা ওইখানকার ভালোই একটা পার্লার থেকে নাকি ব্রাইডাল লুকে আসবে। তো ভিডিওতে দেখবেন ইনশাল্লাহ, যদি আমি বেঁচে থাকি ইনশাল্লাহ ভিডিও হবে। ঈদের পরপরই বিয়ের প্রোগ্রাম, পার্টিটা ঈদের পরেই হবে। আমার কথার ভয়েসগুলি কেমন লাগতেছে আমি জানি না, আবারও সরি বলতেছি, আপনারা প্লিজ মাইন্ড করবেন না। এই পরিস্থিতিতে যে আমি ভয়েস ওভার করতেছি এটাই বেশি, তাই না? কি আর করব বলেন, একেবারে অসুস্থ হয়ে গিয়েছিলাম, কিছুদিন তো কথাই বলতে পারিনি। তারপর রং চা, লেবু চা, লেবু পানি এগুলি খেয়ে খেয়ে গলাটা একটু রকম ক্লিয়ার হয়েছে। ওই কয়েকদিন শুধু ফ্যাস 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 আওয়াজ হতো। যাই হোক, আমাদের এই শপিংগুলি, ব্রাইডের শপিংগুলি কেমন হয়েছে? এই শাড়িটা আমার মেয়ে পছন্দ করেছে, তবে এই শাড়িটা আমার মেয়েকে আমি বলেছিলাম তোমাকে যে একটা শাড়ি কিনে দেবো, এখন বলতেছে মামি একটা কিনে দিয়েছে, এখন তুমি আর একটা দাও। আমি বলেছি না, তোমাকে আর দেওয়া হবে না, হাই রেঞ্জের একটা শাড়ি ওর মামি ওকে গিফট করেছে। তো যেটা দেখে সেটাই চুজ করে। আসলে ওদের টিনেজার ওরা, ওদেরই তো এখন শাড়ি পরার বয়স। আসলে শাড়ি আমার কাছে কখনোই ভালো লাগেনি। শাড়িতে নারীদের খুব ভালো লাগে, কিন্তু আমি না এগুলি ক্যারি করতে পারি না বলে শাড়ি কখনোই আমি কিনতাম না, খুব কম শপিং করি। শাড়ির শপিং আমার নাই, আর আমার কালেকশনও নাই শাড়ি তেমন। হয়তো দু একটা বিয়ের প্রোগ্রামের জন্য নেওয়া হয়, কারণ আমি ক্যারি করতে পারি না, কী করবো। আমি একটা শাড়ি নিব ভাবতেছি।
তো যাই হোক, আমার ভিডিও যদি কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই শাড়িটাও নিয়েছি, মানে এই শাড়িটা হচ্ছে সেকেন্ড শাড়ি চেঞ্জ করে এই শাড়িটা পরবে। আর হচ্ছে আরেকটা শাড়ি নেওয়া হয়েছে, এই যে এরকম কালারের পিঙ্ক কালারের একটা শাড়ি নেওয়া হয়েছে। মোট 5টা শাড়ি নিয়েছি। গায়ে হলুদের একটা কাঞ্জিভরম শাড়ি নিয়েছি। গায়ে হলুদের ডালাগুলি নিয়ে যাব গায়ে হলুদের 2 দিন আগে, যার যার বাড়িতে তার তার প্রোগ্রাম হবে। এলোমেলো করে আছে শাড়িগুলি। শপিং মানে যে দোকানে ঢুকেছিলাম সেই দোকানদার এলোমেলো করেছে আমাদের দেখানোর জন্য, সুবিধার জন্য। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক কমেন্ট করে ভালো একটা ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। ব্রাইডের শাড়িগুলি আজকে দেখালাম, পরবর্তীতে আরও আপডেট আসবে, ভিডিও আসবে, কী কী শপিং করলাম সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকলে একটু সাপোর্ট করেন, বেশি বেশি করে সাপোর্ট করেন আমাকে একটু। আপনাদের কাছে একটু এতটুকুই চাই। আমি ভিডিও এরকম দিতে পারি না, অসুস্থ থাকি, ব্যস্ত থাকি, বাচ্চাকে সময় দিই এই কারণে। তো যাই হোক, কী আর করবো, তাই না? সব দিকে মেনটেন করতে হয়, যেহেতু আমি পরিবারের বড় মেয়ে, আরশের বাবা বড় ছেলে, আমাদের দুজনকেই সব কিছু ম্যানেজমেন্ট করতে হচ্ছে। আমার বাবা মা বয়স হয়ে গিয়েছে, ওনারা এত বুঝে না, বুঝেও কম, আর সব জায়গায় যেতেও পারে না, অসুস্থ হয়ে যায়। তো ব্রাইডের শাড়ি নেওয়ার জন্য আমার মাকে নিয়ে এসেছিলাম, কারণ আমার মার একটা পছন্দের ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, আমার মা যেগুলি পছন্দ করেছে ব্রাইডও সেগুলি পছন্দ করেছে, সেম জিনিসগুলি পছন্দ হয়েছিল। সবগুলি শাড়ি খুব ভালো লেগেছে। আমাদের কাছে মেনলি ভালো লাগার কিছু নাই, ভালো লাগতে হবে ব্রাইডকে। তো বাসায় চলে এসেছি। এই যে এই শাড়িটাও নিয়েছি, জিমিচু শাড়ি, ওই যেটা তো দেখালাম, এটাও দেখিয়েছি, এটাও দেখালাম। আর দেখানো হয় নাই আমার ভিডিওতে শুধু গায়ে হলুদের শাড়িটা। গায়ে হলুদের শাড়িটা যে সাইডেই আছে দেখাবো। সবগুলি শাড়ি আমাদের খুব ভালো হয়েছে, কালারফুল মানে নিয়েছি। কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানায়েন তো কেমন হয়েছে। মোটামুটি এক পর্বের কেনাকাটা শেষ হয়েছে। ওই যে কাঞ্জিভরম, ওইটা গায়ে হলুদের। সবাই বলেছে ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আরও কেনাকাটা আছে, ব্রাইডের ড্রেস আপ, কসমেটিক্স, তারপরে পার্স, জুতা, তারপরে হচ্ছে আরও কিছু গায়ে হলুদের কিছু কেনাকাটা, ঈদের জন্য কিছু কেনাকাটা, মেয়ের জন্য ঈদ গিফট পাঠাবো সেগুলোর কিছু কেনাকাটা। যে এটা হচ্ছে রিসেপশন শাড়ি, ওইটা শাড়ি চেঞ্জ করবে, এটাও শাড়ি চেঞ্জ করে শাড়ি পরবে। তো আমাদের কাছে তো আমাদের কেনাকাটাগুলি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের একটু কমেন্ট করে জানাবেন। বিয়ের প্রোগ্রামগুলি এরকমই হয়, তাই না? সবার মন মতন হয় না, আর সবার পছন্দ একরকম না। যে বউ তার পছন্দটাই আমাদের দিতে হবে। আল্লাহ হাফেজ।